চলুন আজকে কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরুতেই আপনাদেরকে দেখাই, এটা একটা আমার বাসায় পরা গেঞ্জি। কেন দেখাচ্ছি জানেন? গেঞ্জিটা আমার একদম অতিরিক্ত ছোট, তো কি করা যায়, এটা পরাও যায় না। তো অনেক খুঁজে আমি এর সাথে ম্যাচিং একটা কাপড় পেয়েছি। মানে আমাদের বাসায় অনেক কাপড় স্টক করা থাকে, যেহেতু আমি টেইলরের কাজ করি এবং সব জামা কাপড় আমি বানাই। তো এই কাপড়টা দিয়ে ভেবেছি গেঞ্জিটা একটু বড় করে নেব। তো তারপরে দেখাই, এইখানে কিছু কাপড় আছে। তো এই কাপড়টা দিয়ে আমি এই ড্রেসটা বানাবো। মূলত এই নেভি ব্লু কালার যে কাপড়টা, এটা হচ্ছে আমি ওড়নার জন্য নিয়েছি। আর হাতে যে লাল কালারের কাতানটা দেখছেন, দারুচিনি কালার, এইটা হচ্ছে আমি ডিজাইন করে নেভি ব্লু কালারের সাথে জামা বানাবো আর কি, সেই জন্য আমি রেখেছি। কাপড়গুলো কিন্তু এখনকার কেনা না, প্রায় 6 মাস আগের কেনা। এবং এই আকাশি কালার যে কাপড়টা, এটা হচ্ছে তাঁতের কাপড়। আপনারা অনেকেই জানেন যে আমি তাঁতের থ্রি পিস নিয়ে কাজ করি, তো সেখানে তাঁতের গজ কাপড়ও পাওয়া যায়। তো আমি সেই গজ কাপড় এগুলোও প্রায় 6 মাস আগে কিনে রেখেছি। অলসতার কারণে আমি কোনো ড্রেস বানাইনি, বানানো হয় না সহজে। তো এবার চিন্তা করেছি আমি এই ড্রেসটাও বানাবো। এটা একদম আকাশি কালার একটা কাপড়, এখানে আমি 6 গজ কাপড় নিয়েছি। এটার সাথে হচ্ছে লেস দিয়ে সুন্দর করে কম্বিনেশন করে একটা ড্রেস বানাবো। আমার হচ্ছে নেভি ব্লু কালারের একটা ওড়না আছে, তো ভাবছি এই নেভি ব্লু কালার লেসটা এই কাপড়টার সাথে দিয়ে সুন্দর করে একটা ড্রেস বানিয়ে ফেলবো। কেমন হবে বলেন তো একটু আপনারা চিন্তা ভাবনা করে দেখেন আসলে কেমন হবে। আর বানানোর পরে কি ডিজাইন দিয়ে বানালাম, কিভাবে বানালাম সেটা তো অবশ্যই শেয়ার করব। কীরকম ডিজাইন করেছি না করেছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এত দিন আগে, মানে আমি ভিডিওতে এটাই বোঝাতে চাচ্ছি যে এগুলো প্রায় 1 বছর আগে আর কি কেনা হয়েছে, এখনও বানাইনি। আর এই যে এই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি রোজার আগে কিনে রেখেছিলাম রোজার ঈদের জন্য, কিন্তু রোজার ঈদে তো বানাইনি, এ পর্যন্ত বানাইনি। তো দেখা যাক এই ঈদে বানাই কি না, এখনও সিওরিটি দিয়ে বলতে পারছি না, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যে আসলে আমি কি পরিমাণের হচ্ছে অলস, সহজে আমি কিছু করি না। তো এটা হচ্ছে এটার ওড়নাটা, এটা আমি কিনেছি রোজার আগে। রোজার আগে কেনার একটাই উদ্দেশ্য যাতে আমি বানায়া শেষ করতে পারি ঈদের আগে, কিন্তু দুর্ভাগ্যবশত ঈদের আগে আমি এটাও বানাইতে পারি নাই। তো যাই হোক, সেই কথা বাদ, এখন আমি আপনাদেরকে একটু লেস দেখাই। আমার লেসের কালেকশনগুলো অনেক আছে, আর অনেকগুলো আমি শেষ করেছি বানিয়ে বানিয়ে। এখানে একটা গলার কাজ আছে, নেকের কাজ, এটা দিয়ে একটা ড্রেস বানাবো। আর এই লেসটা একটা টুকরা লেস, মানে এই লেস দিয়ে আমি ড্রেস বানিয়েছিলাম অনেক আগে, তো ওইটুকু বেঁচেছিল। আর এই লাল কালো লেসটা অনেক পরিমাণ আছে, অনেক ব্যবহার করা হয়েছে এবং তারপরেও আরও এতগুলো আছে, অনেক কেনা হয়েছিল এই লেসটা। দেন এই লেসটা হচ্ছে একটা গাউন বানানো হয়েছিল, সেই গাউনে দেওয়া হয়েছিল, তারপরেও এইটুকু বেঁচে গেছে আর কি, তো রেখে দিয়েছি অন্য কোনো কাজে লাগানোর জন্য।
তো তারপর এই যে এখানে লেজ, এই লেজটাও অনেক কাজে লাগানো হয়েছে, তারপরেও আরও অনেক আছে, অনেক মানে এই লেজটা প্রায় 30 গজের মতো একবারে নেওয়া হয়েছিল। আর এই হচ্ছে সেই সাদা লেস, বিখ্যাত লেস, প্রায় সব জামায় বাজারে ঘাটে সব জায়গায় দেখবেন এই সাদা লেস ব্যবহার করা হয়। এরপরে এই যে একটা গোল্ডেন কালার, এটাও টুকরা লেস ব্যবহার করে যেটুকু বেঁচে আছে সেটুকুই রাখা হয়েছে। আর এই গোল্ডেন কালার লেসটা আমি মূলত রেখেছি হচ্ছে আমার জামার জন্য। তো দেখা যাক জামা কবে বানাই তখন ব্যবহার করা হবে, আদৌ বানাবো কিনা কোনো ঠিক ঠিকানা নাই। এই যে আগের লেসটা, এটা আরও আছে তাই দেখাচ্ছিলাম। তারপর এই লেসটা, এটাও প্রায় ব্যবহার করা হয়েছে, আরও আছে অনেকগুলো। তো এগুলো আর কি একবারে কিনে রাখা হয়, যখন যে জামার সাথে হচ্ছে যেটা সেট হয় সে জামায় সেটাই লাগাই। এই গোল্ডেন কালার লেসটা অনেক ছিল, শেষ হয়ে গেছে। তারপরে এই যে এই লেসটা, এটা আমি রেখেছি আমার জামায় দেওয়ার জন্য। তো দেখা যাক কিভাবে আমি জামা বানাবো এবং আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কি বানালাম না বানালাম সব কিছুই। তো যাই হোক, এই হলো আমার লেজের কালেকশন। আরও আছে, সেগুলো আর কি এই বক্সে নাই, তো সেগুলো অন্য কোনো একদিন দেখিয়ে দেব। আজকে এই পর্যন্তই দেখাইলাম। আর এখানে একটা পেস্ট কালার কাপড়, এই কাপড়টা রাখা হয়েছে মূলত বুকে কাজ বসানোর জন্য। এটা পেস্ট কালার এক কালার একটা লিলেন কাপড় আছে, ওইটার উপরে সুন্দর করে একটা কাপ্তান বানাবো ভেবেছি, আমার জন্য না, আমার ছোট বোনের জন্য। তো এইটা একসাথে কম্বিনেশন করে সুন্দর করে বানাবো, আর সেটাও আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।